শোন,
ভাইয়া কিছু বলবা?
বলার তো কথা তোর, কালকে রাত্রে কি যেন বলবি বললি না, এর আগের দিনও বললি ভাইয়া কথা আছে, বললি না। অফিসে কোনো সমস্যা হয়েছে?
না ভাই, মেন কথা কি, কথা যে কি হলো তোমার বলি, বাবা হইলো তুমি, মা হইলো তুমি, না শরীর ঠিক আছে, কিন্তু ভাইয়া মানে আমি বলতেছি আমার ভয় লাগতেছে আর কি কথাটা বলার জন্য আর কি।
শরীর খারাপ? ভনিতা না করে বল, আমি তোর বড় ভাই, পর কেউ না।
ভাইয়া আমি তোমার না জানি একটা অন্যায় করে ফেলেছি।
না শুনি না, চুরি করছস, ডাকাতি করছস, ছিনতাই করছস,
না ভাইয়া কি বল, না ভাইয়া তুমি জানো আমি তোমার ছোট ভাই না।
তাইলে কোনো অন্যায় পাপ কাজ করছস, তাইলে বলতে ভয় কিসের?
না ভাইয়া তা করিনি, তবু একটা অন্যায় করে ফেলেছি ভাই।
বল
কারণ বাবা হইলো তুমি, মা হইলো তুমি, কথা তোমাকে জানার দরকার ছিল কিন্তু আমি তোমাকে জানাই নাই, তো তো নিজের অনেক ছোট মনে হইতেছে আমার যে অনেক অনেক বড় অন্যায় করে ফেলেছি।
বল আমার বল
বলবো ভাইয়া? ভাইয়া কেমন লাগতেছে ভাইয়া, ভাইয়া আমি না বিবাহ করে ফেলেছি।
বল। খুশির খবর। কবে বিয়ে করছস?
তুমি খুশি হয়েছ
অবশ্যই তোর তো বিয়ের মানে বিয়ের কথা আমারই বলা উচিত, আমি তো একটাবার ভাবিও নেই এটা। তো বিয়ের বয়স পার হয়ে যেতেছে। আমি আসলে একটা বোকা। কবে বিয়ে করছস?
ভাইয়া? তুমি মন থেকে বলতেছো নাকি?
হ্যাঁ মন থেকে বলতেছি, কবে বিয়ে করছিস তুই?
চার মাস হয়ে গেছে ভাইয়া।
চার মাস হয়ে গেছে। তো বিয়ে করে বউ বাইরে রাখছিস কেন?
ভাই আমি না জানি বিবাহটা করছি, তুমি যদি কিছু বলো তার জন্য আমি তোমাকে বলি না এতদিন।
মেয়েকে
আমার একসাথে চাকরি করি।
তোর অফিস কলিগ, এর পরিবার ফ্যামিলির কে কে আছে?
জি জি, মধ্যবিত্ত আর কি মোটামুটি।
কে কে আছে?
ওর বাপ মা আছে
আছে।
আর ও একলাই, আর ভাই বোন কোনো।
এখন থাকে কার সাথে? বাবা মার সাথে?
জি জি,
বাসায় নিয়ে আয় যা। আমরা গিয়ে নিয়ে আসবো।
কি বলছো, সত্যি নিয়ে আসবো?
হ্যাঁ অবশ্যই। কি আমরা গিয়ে নিয়ে আসবো নাকি তুই নিয়ে আসবি?
তুমি যখন অনুমতি দাও আমি নিয়ে আসি।
ঠিক আছে।
ভাইয়া সত্যি কথা তুমি রাগ করো না তো?
আর না বোকা, যা। তোর ভাবির খুশির খবরটা জানাই। তোর ভাবির কিছু বলছিস?
না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যা।
তবে আজকে অফিস শেষ করার পরে একসাথে গিয়ে নিয়ে আসবো না।
ওকে ওকে, তোর বাড়ি ঘরে তুই আনবি, সমস্যা কি? যা।
সত্যি ভাই তুমি খুশি হয়েছ?
হ্যাঁ আমি অনেক খুশি, অনেক খুশি। তোর ভাবির সাথে শেয়ার করবো এখন। যা, তোর অফিস দেরি হয়ে যেতেছে, যা যা।
আচ্ছা ভাই তাহলে আসি। হ্যাঁ।
তোর রান্না রাখো, রান্না খুশির খবর আছে তো।
খুশির খবর মানে কি?
হ্যাঁ আমার মিজান তো বিয়ে করছে।
সত্যি?
হ্যাঁ বিয়ে করছে নাকি চার মাস।
কবে? চার মাস হয়ে গেছে, আমাদের জানালো না এর আগে। ভালো কথা, বউ কই?
আছে, বউ আছে। ঘটনা হয়েছে কি, ও তো আমার খুব রেসপেক্ট করে, আমারে তোমারে খুব সম্মান করে। আসলে।
ও যে সৎ ভাই, ও কোনো সময় এটা ফিলই করে না, অনুভবই করে না।
সেটা তো আমি জানি।
হ্যাঁ দেখো, মানে আমাদের ভাগ্য কিন্তু খুব খারাপ। আমার মা মারা যাওয়ার পরে বাবা আবার বিয়ে করলো। ওর বয়স যখন চার বছর তখন ওর মা মারা গেল। বাবা খুব আদর যত্ন করে মানুষ করছে। বাবা মৃত্যুর আগে আমাকে বলে গেছে ওকে যেন কোনো রকম কষ্ট না দেই এবং ও যে সৎ ভাই, ও যেন কোনোদিন এটা বুঝতে না পারে। আমি আসলে এমন কিছু করি না যাতে ওর মনে কষ্ট পায়। আর বিয়ের কথাটা তোমার আমার আমাদের ভাবা উচিত ছিল,
হ্যাঁ, এটা ভুল করছি আমরা আসলে।
এটা আমাদের ভুল হয়েছে। যাকে যখন বিয়ে করিয়ে ফেলাইছে, তোমার একটা কথা বলি শোনো, ওর বউ বাড়িতে আসলে এমন কোনো আচরণ করো না যাতে ওর বউর মনে কষ্ট পায়।
বলো। আরে না, ওর বউ তোমার ছোট বোনের মতো।
হ্যাঁ, আর ও যাতে কোনো রকম কোনোভাবে কোনো আচরণে মনে কষ্ট না পায়, ঠিক আছে?
আর আমি বলো।
তুমি এক কাজ করো, আজকে একটু অন্যরকম রান্না বান্না করো।
আচ্ছা, তাহলে তুমি বাজারে যাও।
হ্যাঁ, আর হ্যাঁ যেতেছি। আর এক কাজ করো, ওই ওর রুমটা আছে না,
আর কি দেখতেছো? আসো।
আরে দাঁড়াও, তুমি না আসলে একটা বলদ।
আমি কি করলাম?
কি করলাম মানে? এটা কি তোমার আপন ভাই? এটা তোমার সৎ ভাই।
তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? দুদিন পর তো তোমার বাসা থেকে বের করে দেবো।
আরে না, তুমি যা ভাবতেছো তা না, আমার ভাই খুব ভালো।
দেখো, তুমি যদি আমার সাথে মানে মুখে মুখে তর্ক করো না, আমি কিন্তু তোমার এই মুহূর্তে তালাক দিয়ে চলে যাব। আমি যা বলবো শুধু হ্যাঁ হ্যাঁ করবে আমার কথার সাথে। তার উপরে যদি আমার উপরে যদি একটা কথা বলো না, আমি নগদে তোমার ডিভোর্স দিয়ে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আসো আসো
বলো একটা।
এখন আসে না কেন?
ছুটি তো হয়েছে অনেক আগে, রাস্তায় বোধহয় জ্যাম ট্যাম আছে, এসে পড়বো, এটা এসে পড়ছে।
হুম।
আসো আসো আসো। শোনো, আমার ভাবি, আমার বড় ভাই, সালাম করো।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাবি।
আরে পাও ধরে সালাম করো।
শোনো, ওই যুগ এখন আর নাই যে পায়ে ধরে সালাম করতে হবে। আর হ্যাঁ শোনো,
ভাড়াটিয়া তো মোট চার ইউনিট, চার ইউনিটের মধ্যে দুইজন ভাড়াটিয়া।
দুইজন?
জি
আচ্ছা, তাহলে এক পাশেরটা আপনি নেবেন আর এক পাশেরটা আমি নেব।
এই কি বলতেছো তুমি এগুলো?
চুপ, একটা কথা বলবে না, ঠিক আছে?
বোন তুমি মাত্র আসলা, বসো কিছুদিন যাক।
শুনেন ভাবি, আমার শরীর অনেক ক্লান্ত, জার্নি করে আসছি, এত কথা বলার আমার সময় নাই আপনার সাথে। আর ভাইয়া, সন্ধ্যার পরে বৈশা ওর ভাগের জায়গা জমি মানে ব্যাংকে যত টাকা পয়সা আছে সবকিছু আমাকে বুঝাইয়া দিবেন।
এই তুমি কাকে কি বলতেছো? আমার বড় ভাই।
কথা কম বলতে বলছি তোমাকে।
আমার মুখের উপরে একটাও কথা বলবে না। ভাইয়া বুঝতে পারছেন আপনি আমি কি বলছি? আমি এখন বিশ্রাম নেবো, আমি যাইতাছি। ভাবি আমার জন্য এক কাপ চা নিয়ে আসেন। আই আসো।
কি হইলো এটা? ভাবলাম বাসায় নতুন বউ আসবে, কত ভালো হবে, এটা কি হইলো?
দেখো একটা জিনিস কি, বর্তমান যুগে ভাই বোনের মধ্যে, বাবা মায়ের মধ্যে সম্পর্ক এবং মধুর বন্ধন নষ্ট হচ্ছে কাদের জন্য জানো? এই যে এই টাইপের বউদের জন্য। ভাই ভাই কত সুন্দর সম্পর্ক আমাদের, ও যে আমার সৎ ভাই, আমি কোনো সময় ফিল করি নাই, ও কোনো সময় ফিল করে নাই। বউ আসতে না আসতে একদিন হয়নি, দেখছো সম্পত্তির ভাগাভাগি হিসাব নিয়ে বলে বসে গেল। এই জন্য বিয়ে শাদী করতে গেলে অনেক যাচাই বাছাই করে তারপরে বিয়ে করতে হয়। হুট করে আর অফিস কলিগ পছন্দ করছে, বিয়ে করে ফেলছে। কাজ করি শোনা, সম্পত্তি তো ওরে এমনিও দিতে হইব, দিতে হইব না?
না দিলে দুদিন পরে আমাদের লাথি মেরে বের করে দিব।
হ্যাঁ, সন্ধ্যার দিকে তো সব আমি তো কাগজপত্র সব করে রাখছি, আমার হাতে দিতে আমার খুব কষ্ট লাগবে। তুমি কাগজগুলি বউয়ের হাতে সুন্দর করে বুঝাই দিও। হ্যাঁ, ও যে এটা পছন্দ করে, যে পাঁচটা নিতে চায় ওই পাঁচটাই ওরে দিও।
আচ্ছা
আর অ্যাকাউন্টের হিসাব কিতাব সব খাতায় আছে, চেক বই সব সব সহ এভরিথিং, যাতে কোনো কিছু ফাঁক না থাকে, ঠিক আছে?
আচ্ছা,
সব কিছু ওরে দিয়ে দিও, ও যেন কোনোভাবেই মনে কষ্ট না পায়, ঠিক আছে? তারপরও যদি ওর বেশি করে
আমাদের ব্যাগটা দিয়ে দেবো।
তাহলে প্রয়োজনে আমাদের এটা দিয়ে দেবো। আমরা ওই যে আরেকটা যে বাড়ি করছি না, প্রয়োজনে ওই বাড়িতে চলে যাবো, সবই ওর দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, আরে না, আচ্ছা, ও তো আমার ছোট ভাইয়ের মতো।
তুমি রাগ করো নাই তো? চলো আমাকে একটু চা দাও, আর সময় মিজানের বউয়ের এক কাপ চা দিও।
আচ্ছা আসো।